হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। 2025 নতুন বছরের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই সবাইকে। থাম্বনেলে লেখা দেখে অনেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজ আমি কী নিয়ে কথা বলবো। অনেকে হয়তো ভাবে যে আমার বলা কথাগুলোর সাথে আমার ভিডিওর কোনো মিল থাকে না, এবং কেন সেটা আমি একদিন ক্লিয়ার করে বলবো, আজ নয়। তবে আজ বলবো গর্ভাবস্থায় পূজা পাঠ করা আদৌ উচিত কি উচিত নয়, এবং কি করা উচিত উচিত নয়, এবং পারিপার্শ্বিক পরিবেশ কেমন হওয়া উচিত সেই বিষয় নিয়ে কথা বলবো। স্কিপ না করে সাথে থাকো। যখন কোনো মেয়ে গর্ভবতী হয় তখন তার চারিপাশের মেয়ে মানুষগুলো বিভিন্ন উপদেশ দিয়ে থাকে। আর এই উপদেশগুলো কারা দিয়ে থাকে? বুড়িমা, কাকিমা, জেঠিমা, মাসিমা, শাশুড়ি মা, পাড়ার বৌদিমণি, এই গোত্রীয় মানুষজন। এটা করতে নেই, ওটা করতে নেই, সেটা করতে নেই, নানান রকম বিধিনিষেধ জারি করে। না না, আমি এটা বলছি না যে সবসময় তারা খারাপের জন্য বলে, কিছু জিনিস সত্যি সত্যি মানতেই হয়। কিছু মেয়ে মানুষজন আপনার ভুল ধরতে ব্যস্ত থাকবে, যেন সবসময় অপেক্ষাতে থাকবে যে আপনি কোন ভুলটা করেন, যাতে দুটো কথা শোনানো যায়। কিন্তু কেউ আপনাকে ভালোবেসে ডেকে বলবে না, আচ্ছা মেয়ে তুমি ভালোভাবে খেতে পারছো তো, কাজ করতে কোনো কষ্ট হচ্ছে না তো, বা এই সময় কিন্তু বেশি কাজ করো না, একটু রেস্ট নাও, বা তোমার এই সময় কী খেতে ইচ্ছা করছে, বাড়ির লোককে কিন্তু বলো, মুখ বন্ধ করে থেকো না, বা আমি তোমার দিদির মতো, আমি তোমার মাসির মতো, আমাদেরকেও বলতে পারো। না, এমন কথা কেউ বলবে না। একটা সত্যি কথা কি জানেন তো, মেয়েরাই কিন্তু মেয়েদের বড় শত্রু। ঘরের মানুষই আপনার শত্রু, বাঘ বাঘের শত্রু নয় ঠিকই, কিন্তু মানুষ মানুষের শত্রু। যদি আপনি শত্রুতা নাও করেন তবুও হাজারটা শত্রু আপনার চারিপাশে ঘিরে থাকবে। আর নেগেটিভ কূটবুদ্ধি সম্পন্ন মানুষেরা সবসময় সংখ্যা বেশি থাকে, আর সেই জন্যই তাদের দলটা ভারী হয়। কিন্তু একটা পজিটিভ ভালো মানুষের কাছে একদল নেগেটিভ খারাপ মানুষের মানসিকতা সবসময় হেরেই থাকে, মানে বলতে চাইছি হেরেই যায় মানসিকভাবে। তো যাই হোক, আসল কথাতেই আসি। তো যেটা বলছিলাম, এই সময় কেউ কিন্তু বলবে না যে ও মেয়ে তোমার ইচ্ছে মতো ভালো মন্দটা নিজের পছন্দ অনুযায়ী খেয়েও তো, বেশি টেনশানে যেও না, বেশি ঝগড়া অশান্তিতে যেও না। এই সময় কিন্তু ঝগড়া অশান্তি বা টেনশান করা একদমই ভালো নয়। উল্টে আপনি এই অবস্থায় অশান্তিতে থাকুন, টেনশানে থাকুন, তারই পরিবেশ সৃষ্টি করে যায়। তবে সবাই এটা করবে না, যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে সে করবে না, এবং সবার ক্ষেত্রেও হবে না। আমি এটা বলছি না এটা সবার জন্য হয় বা সবার ক্ষেত্রে হয়, তবে কারো কারো জীবনে কিন্তু এটা হয়। গর্ভাবস্থায় আপনি দুটো ফল কেন বেশি খেলেন বা একটু খাবার কেন বেশি খেলেন তারই হিংসা করে যাবে। সকাল সন্ধ্যায় আপনাকে অভিশাপ দিতেও মানুষ কিন্তু পিছুপা হবে না। আপনি সূর্যগ্রহণে কেন খেলেন এটা নিয়ে আন্দোলন হবে। সূর্যগ্রহণের মধ্যে আপনি খাবার খেয়ে যে অন্যায় করেছেন, যে অপরাধ করেছেন, তার পরিণতি কী হবে সেটা নিয়ে একটা আলোচনা শুরু হয়ে যাবে। এবং বাড়ির মানুষ, বাইরের মানুষ প্রহর গুনবে, দেখো কি হয়, সূর্যগ্রহণে খাবার খেয়েছে বলে কথা, অনিষ্ট তো কিছু একটা হবেই। কিন্তু এটা যে একটা শুধুমাত্র কুসংস্কার, কয়েকটা কুসংস্কারের কথা বলি। মেয়েদের নাকি জোড়া কলা বা যে কোনো জোড়া ফল নাকি খেতে নেই, বিশেষ করে গর্ভাবস্থায়। তবে এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা, কারণ গর্ভাবস্থায় এই জোড়া কলা বা জোড়া ফল খেলে আপনি বরঞ্চ একটু বেশি পুষ্টি পাবেন।
কিচ্ছু হবে না, বিশ্বাস করুন, আমি খেয়েছি এটা প্রমাণ করার জন্য যে এগুলো খেলে আসলে কিচ্ছু হয় না, এটা প্রচলিত এবং কুসংস্কার মাত্র। আরও একটা কথা প্রচলিত আছে যে নারকেল পিঠে করলে ওই অবস্থায় নাকি বাচ্চার কান নারকেল পিঠের মতো মরা হয়, কিন্তু এটাও সম্পূর্ণ ভুল। আর একটা কথা বলি যে আপনার যদি খুব বেশি সামর্থ্য না থাকে তাহলে স্বাদ অনুষ্ঠানের কোনো দরকার নেই, বরঞ্চ আপনার বাড়ির বউটিকে ওই অবস্থায় একটু ভালোভাবে খেয়াল রাখবেন, তার শরীরে ঠিকঠাক পুষ্টি যাচ্ছে কি না সেদিকে খেয়াল রাখবেন। এবং যেটা না বললেই নয়, আপনি ভালো মন্দ খেতে নাও দিতে পারেন, অন্তত বাড়ির সমস্ত সদস্যরা যাতে তার সাথে মিষ্টি ব্যবহার করে থাকে তার দিকে খেয়াল রাখবেন। কারণ মা হওয়া কিন্তু মুখের কথা নয়, কম বেশি কষ্ট তো থাকে সবার, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু এই অবস্থায় মানসিকভাবে কষ্ট দেওয়াটা কিন্তু মেনে নেওয়া যায় না। আপনি যদি মানুষ হয়ে থাকেন অবশ্যই মানুষের মতো ব্যবহার করবেন, হাসি খুশি টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন, কারণ সে কিন্তু এই ব্যবহার চিরদিন মনে রাখবে। সময় টেনশন করা মা ও বাচ্চার জন্য খুবই ক্ষতিকর, সেটা আর ডিটেলসে বলছি না। বিশেষ করে যে কথাটা বলবো বলে এসেছি যে গর্ভাবস্থায় বাচ্চা যখন 5 মাস হয়ে যায়, অর্থাৎ বাচ্চার নখ চুল গজিয়ে যায়, তখন থেকে নাকি তার পূজা অর্চনা করতে নেই বা ঠাকুর ঘরে ঢুকতে নেই অনেকে বলে। কিন্তু আমি আপনাকে বলবো সন্তান প্রসবের আগের মুহূর্ত পর্যন্ত আপনি আপনার আরাধ্য দেবদেবীর পুজো করতে ভুলবেন না। তবে এটা বলছি না যে আপনি দীর্ঘক্ষণ খালি পেটে উপোস করে পুজো পাঠ করবেন। আপনি না খেয়ে অল্প সময়ের মধ্যে পুজো পাঠ করে নিতে পারেন, অথবা আপনি খেয়ে দিয়ে শান্ত মনে ঠাকুরের পূজা অর্চনা করতে পারেন। আমরা পুজো পাঠ করে কিন্তু একটা মানসিকভাবে শান্তি অনুভব করি। পুজো পাঠ করা খুব একটা সহজ কাজ সেটা কিন্তু নয়, কিন্তু যত সময় লাগুক আমাদের মনে কিন্তু বিরক্তি আসে না। আর আপনি যদি মানসিকভাবে শান্তিতে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ। আপনি যে দেবদেবীকে ভালোবাসেন তার পূজা অর্চনা করতে পারেন, আপনাকে তারাই রক্ষা করবে। আপনি হয়তো জানবেন বা আপনি নাও জানতে পারেন যে গোপনে এমন কিছু কিছু মানুষ থাকতে পারে যারা মোটেও চাইবে না যে আপনার সন্তান পৃথিবীর আলো দেখুক বা আপনি বা আপনারা মা বাবা হন। যাদের সাদা মনে কাদা নেই তারা এত কিছু ভেবে দেখবে না, কিন্তু জানেন তো এটাই সত্যি। তবে সবার ক্ষেত্রে যেগুলো হয় তা নয়, সবার ক্ষেত্রে হয় না। আপনি যদি ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস না করেন তাহলে আপনি ভগবান মানেন না, আর যদি আপনি ভগবান মানেন তাহলে আপনাকে জাদুটোনা, তন্ত্রমন্ত্র, শয়তান, পিশাচ এগুলো মানতে হবে। যেমন দিনের আলো আপনি দেখেন, তেমন রাতের অন্ধকারও আপনি দেখেন, এটা ঠিক কিনা? দেবতা আছে তাই অপদেবতাও আছে। আপনার দেব বা দেবীর এনার্জি হলো পজিটিভ, আর ওই অপদেবতা ভূত, পিশাচ, শয়তান, কালা জাদু ইত্যাদি এসব হলো নেগেটিভ এনার্জি। আর নেগেটিভ এনার্জির প্রচুর শক্তি, যেমন অসুরদের শক্তি কিন্তু প্রচুর, কিন্তু তারা যতই শক্তিশালী হোক না কেন তারা নেগেটিভ এনার্জি, যা পৃথিবীবাসীর জন্য, সমাজের জন্য অমঙ্গল সূচক। তাই তারা দেবতাদের কাছে কখনোই জিততে পারেনি, কারণ আলোর কাছে অন্ধকার কখনো জিততেই পারে না। তাই যদি আপনি ঈশ্বরের সান্নিধ্যে থাকেন এই সময়, তাহলে আপনি সম্পূর্ণভাবে নিশ্চিন্তে থাকবেন যে আপনি এবং আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ থাকবেন। দেখবেন এই সময় খুব সহজে মায়েরা পড়ে যায়, বিভিন্ন বাধা বিপত্তি আসে। এই সময় কি গর্ভবতী মায়েরা এতটাই দুর্বল হয়ে পড়ে যে হাঁটা চলার মতো শক্তি থাকে না? তা নয়, খুব বেশি শক্তি না থাকলেও এতটাও দুর্বল থাকে না যে সে চলতে গিয়ে পড়ে যাবে।
কিন্তু তবু সে পড়ে যায়, কারণ বিভিন্ন নেগেটিভ এনার্জি অ্যাটাক করে। অনেক খারাপ আত্মা আছে যারা মানুষ জন্ম নিতে চায়, কিন্তু তারা মরার আগে এতটাই পাপ করেছে যে মানুষ জন্ম তো হতে পারছে না, তাই তাদের সামনে কাউকে মানুষ জন্ম নিতে দেখলে বাধা দেওয়ার চেষ্টা করে। সুতরাং এই সময় কিন্তু একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। জীবিত খারাপ মানুষদের কুদৃষ্টি তো আপনার উপর থাকবে, আবার মৃত মানুষের খারাপ দৃষ্টিও আপনার উপর থাকবে। যদি আপনি গর্ভবতী মা হয়ে থাকেন, অবশ্যই নিজের মনকে ভালো রাখার জন্য যা যা করণীয় আপনি সেগুলো করবেন। যা যা করলে আপনার মন ও মস্তিষ্ক ভালো থাকে সেগুলো করবেন। গান শুনতে পারেন, ঝগড়া অশান্তিতে একদম যাবেন না। আর যদি কেউ বিনা কারণে আপনার সাথে অশান্তি করার চেষ্টা করে ইচ্ছা করে, তো আপনি এড়িয়ে যাবেন। চেষ্টা করবেন সেই সব অমানুষদের থেকে দূরে থাকার। তবে আবারও বলবো, অযথা টেনশন নেবেন না। এই সময় কিন্তু টেনশন করা একদমই উচিত নয়। অনেক সময় এটা হয় যে যারা আমাদের ভালো চায় না তারা অভিশাপ দিতে থাকে, তো এর জন্য না বেশি দুঃখ করবেন না। মনে মনে এটা ভাববেন তার দেওয়া অভিশাপগুলো আপনার আশীর্বাদ রূপে ফিরে আসবে। অতিরিক্ত রাগ করবেন না, ভয় পাবেন না, টেনশন করবেন না। এই সময় একটু বেশি করে জল খাবেন। যখন শোবেন তখন বাঁ পাশ ফিরে শোবেন। হালকা তেল মশলাযুক্ত খাবার খাবেন, কারণ হজমের সমস্যা হয় এই সময়। প্রথম 3 মাস একটু ধীরে সুস্থে চলাফেরা করবেন। কোনো ভারী জিনিস হুট করে তুলবেন না, মানে হ্যাঁচকা টান মেরে তুলবেন না। যদি কোনো ভারী জিনিস তুলতেই হয় তো ধীরে ধীরে তুলবেন। প্রথম 3 মাস বমি, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা একটু বেশি হবে, তবে 3 মাস পর থেকে ধীরে ধীরে কমে যাবে। ডাক্তারের কথা মতো চলবেন, পুষ্টিকর খাবার খাবেন, ডাক্তার যা যা খেতে বলবেন, যেটা করতে বলবেন সবটা মেনে চলবেন। আয়রন, ক্যালসিয়াম নিয়ম করে খাবেন। আর যেটা না বললেই নয়, আশা দিদিদের কথা একটু শুনবেন, কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার থাকলে নেবেন, তাদের কথা মতো চলাফেরা করবেন, আপনারই ভালো হবে। আর পাড়ার কাকিমা, খুড়িমা, জেঠিমা, মাসিমা, এমনকি ঘরের মহিলারাও অনেক কথা বলবে, সবটা চোখ বন্ধ করে শুনবেন না। যেটা যুক্তিযুক্ত মনে হবে সেটাই শুনবেন, সেটাই মানবেন। তবে তারা যে সবটা ভুলভাল বলে তা কিন্তু নয়, কিছু কিছু জিনিস মানতে হয়। ওই যে ওই জায়গায় যেতে নেই, সেই জায়গাটা খারাপ, ওখানে চুল খুলে বসতে নেই, তো এগুলো একটু মানবেন। আর ঈশ্বরের উপর ভরসা রাখবেন। সবাই যে আপনার খারাপ চাইবে তা নয়, কিছু কিছু মানুষ আপনার ভালো চাইবে, সামনে হয়তো বলতে পারবে না। তো যাই হোক, এটা সবার সাথে হয় না, তবু বলছি এই সময় কারো খারাপ ব্যবহার বা খারাপ কথাতে দুঃখ পাবেন না। কারণ এটা নিশ্চয়ই জানেন যে ওই প্রথমে বললাম না, মেয়েরা মেয়েদের বড় শত্রু, মানুষ মানুষের শত্রু। তাই কোনো কিছুতে না বেশি মাইন্ড করবেন না। ভালো থাকবেন। যদি আমার বলা কথাগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং খুব ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। আমি চেষ্টা করব বিভিন্ন ব্লগে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার, যা আপনার ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। আবারও কথা হবে।